আমাদের উৎসর্গ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওর আলোচনার বিষয় প্রজাপতির বার্তা, রহস্যময়ী অভিজ্ঞতার পেছনের শক্তি ও সংকেত। বন্ধুরা, কখনো কি খেয়াল করেছেন যে আপনার বাড়িতে প্রজাপতি বারবার আসছে? যদি হ্যাঁ, তবে এটি এক বিস্ময়কর এবং রহস্যময়ী অভিজ্ঞতা। কিন্তু আপনি কি জানেন এই সাধারণ ঘটনাটি এক গভীর অর্থ বহন করতে পারে? চিন্তার কোনো কারণ নেই, কারণ এই ভিডিওটি আপনাকে বুঝতে সাহায্য করবে কেন প্রজাপতিরা আপনার বাড়িতে বারবার আসে এবং এর পেছনে কি শক্তি বা সংকেত থাকতে পারে। আপনারা জানেন, মহাবিশ্ব আমাদের কাছে বিভিন্ন উপায়ে বার্তা পাঠায়। এটি কখনো আমাদের চিন্তা দ্বারা, আত্মা কিংবা চারপাশের ঘটনাগুলোর মাধ্যমে প্রকাশ পায়। প্রজাপতি, যা সাধারণত সৌন্দর্য, শান্তি এবং উন্নতির প্রতীক হিসেবে বিবেচিত, বারবার আপনার বাড়িতে এলে এটি ইঙ্গিত করে যে আপনার জীবনে বিশেষ শক্তি সক্রিয় হয়েছে। হ্যাঁ, এটি একটি গোপন বার্তা হতে পারে যা খুব কম মানুষ জানেন। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তবে স্পষ্ট হয়ে যাবে যে প্রজাপতির এই বার্তা আপনার জীবনে কতটা তাৎপর্যপূর্ণ। প্রজাপতির আগমন আপনার হৃদয়ে এক বিশেষ শান্তি ও আনন্দের অনুভূতি আনে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি নির্দেশ করে যে আপনার বাড়িতে কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। প্রজাপতিরা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, তারা ঈশ্বরীয় শক্তি ও শুভ সংকেতের বাহক। তাদের আগমন আপনার বাড়িতে ইতিবাচকতা, শান্তি এবং ঈশ্বরের কৃপা নিয়ে আসে। প্রজাপতিকে প্রকৃতির আশীর্বাদ মনে করা হয়। তাই যখন তারা আপনার বাড়িতে আসে, এটি ইঙ্গিত দেয় যে কোনো ঈশ্বরীয় শক্তি আপনার জীবনের সমৃদ্ধি ও শান্তি বজায় রাখতে কাজ করছে। বিভিন্ন সংস্কৃতি ও ধর্মে প্রজাপতিকে শুভ প্রতীক হিসেবে গণ্য করা হয়। তাদের আগমন বোঝায় যে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ রয়েছে। যদি তারা বারবার আসে, তবে এটি নিশ্চিত যে আপনার বাড়িতে এমন এক শক্তি বিদ্যমান যা তাদের আকর্ষণ করে। এটি ঈশ্বরের কৃপা ও আশীর্বাদের একটি ইঙ্গিত। প্রজাপতির বিভিন্ন রং বিভিন্ন বার্তা বহন করে, যেমন হলুদ প্রজাপতি সমৃদ্ধি ও সুখের প্রতীক, সাদা প্রজাপতি শান্তি ও আধ্যাত্মিকতার ইঙ্গিত দেয়, নীল প্রজাপতি নতুন সুযোগের বার্তা বহন করে এবং কালো প্রজাপতি পুরনো সমস্যার সমাধান ও নতুন শুরুর প্রতীক। বন্ধুরা, প্রজাপতির আগমন কেবল একটি শুভ সংকেত নয়, বরং এটি মহাবিশ্বের পক্ষ থেকে একটি বার্তা যে আপনার জীবন ইতিবাচক পরিবর্তনের দিকে এগোচ্ছে। তাই প্রজাপতির আগমনের এই মুহূর্তগুলোকে গভীরভাবে অনুভব করুন এবং তাদের বার্তা গ্রহণ করুন। আপনার বাড়িতে প্রজাপতির উপস্থিতি প্রমাণ করে যে আপনি মহাবিশ্বের কৃপাধন্য। এটি আপনাকে মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব আপনার পাশে আছে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করছে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে এটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আমরা আপনাদের জন্য এমনই গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে বারবার আসব। অসংখ্য ধন্যবাদ। একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যেতে ভুলবেন না বন্ধু। সকলে মিলে ভালো থাকুন, একসঙ্গে হাসি খুশিতে থাকুন এবং সুস্থ থাকুন।